কিরে, এলাকার অবস্থা তো বেশি ভালো না, উত্তর উত্তর পোলাপান রিলেশন করে। হেরার বয়সে থাকতে আমরা হাফ প্যান্ট বিন্দা করছি, আর রিলেশন করে। কি বিষয়টা, হাস্যকর না?
হাস্যকর।
আবার ভাই নকি আছে কাটে। কি রে, একটা মায়া দিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলো। দেখ তো প্রোফাইলে চিনিস কিনা?
না, চিনি না তো।
আইডির নাম তো রে নীলা আক্তার। প্রোফাইলটা দেখ, প্রোফাইলটা পাল্টে দেখ, চিনিস কিনা?
না, আমরা চিনি না।
অ্যাকসেপ্ট করবো?
হ্যাঁ, অ্যাকসেপ্ট করে দেখো।
এটা তো আমার রিলেশন হয়ে যাবো অ্যাকসেপ্ট করলে।
দেখ না।
আচ্ছা, তাহলে অ্যাকসেপ্ট করি, হ্যাঁ? ঠিক আছে?
হ্যাঁ, দেখো, দেখো।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, ওকে, অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করলাম, রিয়েলি তো রিলেশন হইব রে মামা।
মামা, ট্রিট দিতে হবে, বুঝছো?
ইনশাল্লাহ মামা, যদি রিয়েল হয় রিলেশন হয়, অবশ্যই তোদের ট্রিট দিব, হ্যাঁ? হ্যালো আম্মু। আচ্ছা, ঠিক আছে, আপনি রাখুন, আসি।
হ্যাঁ, ভালো। হ্যাঁ। পড়াশোনা কি রকম চলতেছে?
মোটামুটি আছে।
আরে মামা।
কি হইছে রে, কি হইছে রে? এত দিছত কে? কি মামা, এত দিছত কেন?
আরে মামা, একটা কাম তো হয়ে গেছে রে মামা।
কি হইছে?
মায়া দেখ, নক দিছে মামা।
ওরে মামা, কংগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশন মামা। আমরা মামা ট্রিট দিতে
আমি ভাবছি মামা, মায়া নক দিব আমারে।
মামা, আমরা যে কোনো ট্রিট দিতে হবে কিন্তু।
হ্যাঁ।
আরে মামা, ট্রিটের চিন্তা করিস না, আজকে রাতে খাওয়াই দিমু।
হ্যাঁ।
আচ্ছা।
ভাই, কল দিছে মামা। একটু দাঁড়া, একটু দাঁড়া।
এ মামা, দাঁড়া, দাঁড়া, আমরা কথা বলি।
কল দিছে, কথাটা কইছি।
দাঁড়া, মামা। মামা, হে একদিনই মায়া পাই আমরা ভুলে গেল।
দিস মামা, অল রিলেশন আছে না, বেশি দিন টিকবে না।
ও মামা, আসলে আমরা মনে আগে দিছি না, রিলেশন কখনো টিকবে
বেশি দিন টিকবে না। দিস আর।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, তোমার নাম কি? তোমার আইডি দেখলাম, তোমার আইডির নাম নীলা আক্তার। তোমার
মিলন দিছে, কতদিন ধরে দেখা যায় না।
ও মামা, ওই তো, ওই তো, ওই যে মিলন, ওই তো মিলন। এ মিলন, দাঁড়া। এ মামা, তোর দিকে কোনো খোঁজ খবর নাই।
আচ্ছা, আছে রে মামা, তোর একটু পরে আচ্ছা, একটু পরে আইস।
হঠাৎ করে কি হয়ে গেল? কথা আছে, কথা আছে, আইস তো একটু।
আরে বাবা, কথা কইছি, একটু পরে আইস, যা সাথে পরে আইস।
কথা ছিল তো।
কি মামা, আয়াস না, আমার লগে কথা বল।
তোর মাথা একবার কমন দিছে, এই জন্য তোদের সাথে আমি চলি না।
আরে মামা, তোর সাথে কথা ছিল কি, তোর ডাকতেছি তো।
তোরা বলতেছি আমি একটু পরে, তুই যা, আমি পরে আইতেছি তো। তোর মধ্যে একবার কমন দিছে, যা বেটা, থাক, তোর সাথে আমার। ভাই, কলটা ধরস না রে ভাই। হ্যালো নীলা, বুঝলাম না, দেখো তো 9 দিন ধরে তোমার সাথে কোনো যোগাযোগ নাই, তুমি কল ধরতেছো না, কিছু করতেছো না। আরে বাবা, কল ধরতে বলবা যে আমি বিজি আছি, তোমার সাথে কথা বলতে পারবো না, বলবা তো। দেখো নীলা, তুমি আমার মাথাটা নষ্ট করো না। আচ্ছা, স্ট্রেট বলো, কি বলতেছো? আচ্ছা ঠিক আছে, যাও, রিলেশন রাখলাম না, তবে একটা কথা মনে রাখো, তোমাকে আমি মন থেকে ভালোবাসছিলাম, বুঝছো? আচ্ছা ঠিক আছে, যাও, ব্রেকআপ ডান, ঠিক আছে, রাখো, ভালো থেকো।
কিরে মামা, তোর ইউটিউব চ্যানেলে কি খবর?
আছে মোটামুটি।
ও, ও কি করে?
আমি কিছু করি না মামা, চেক করতেছি।
কি করছিস তুই?
ও।
কি মামা, কি খবর তোদের?
এই তো ভালো।
কি অবস্থা ভাই?
তোদের সাথে অনেক বেয়াদবি করেছি মামা, মাফ করে দিস. কি করছিস আমি বলতে পারবো না মামা।
কি হয়ে গেছে মামা তোর?
কি হয়েছে, কি হয়েছে?
হঠাৎ করে মামা তোর কি হয়ে গেছে?
ও তোরা জানতি যে মায়ের সাথে রিলেশন করতাম।
হ্যাঁ।
তুমি কালকে আগে কল দেওয়া হইতেছে যে রাখতে পারবো না, এই সেই বংশং ব্রেকআপ হয়ে গেল মামা।
ও তাই নাকি?
তাই বলতেছি মামা, তোদের সাথে অনেক খারাপ ব্যবহার বলছি আমি।
ধীরে বলছিলাম তো।
না মামা,
না মামা, খারাপ ব্যবহার করিস না।
আমি বলছিলাম না মামা তোর রিলেশন বেশি দিন টিকবে না।
না মামা, মনে কিছু রাখিস না মামা। বলছি তো মামা, ঠিক আছে মামা, ভালো থাকিস।
তাই চেয়ে হলো।
না মামা দাঁড়া।
আচ্ছা মামা, বস। মামা যা হয়েছে এসব সব বাদ দিয়ে এখন আমরা আগের মতন চলাফেরা করো।
মামা, কেমনে কি করবো মামা, বুঝতেছি না আমি।
মামা সমস্যা না, আমরা আগের মতন চলাফেরা করো।
তাই চলবে সম্ভব? আচ্ছা ঠিক আছে মামা, মনে কিছু রাখিস না মামা।
না মামা, মনে কিছু রাখবো না কিছু
না মামা, মনে কিছু নাই মামা।
মামা আমি একটা ভুল করছিলাম মামা।
না মামা, মনে কিছু নেই।
না মামা, মনে কিছু।